মনে রাখবেন যে বিজেপির আছে ইডি সিবিআই কোটি কোটি টাকা কারি কারি ক্ষমতা বিজেপির আছে ইডি কোটি কোটি টাকা কারি কারি ক্ষমতা আর আমার আছে হাওয়াই চটি আমার আছে হাওয়াই চটি সাদা শাড়ি একটাই মমতা বাংলায় ধর্মের তাস খেলতে আসবেন না মাথায় রাখবেন কিরায় দার হ্যাঁ সভি ইহা किसी का जाति मकान नहीं है कि किराएदार है सभी यहाँ किसी का जाति मकान नहीं है सभी का खून शामिल है यहाँ की मिट्टी में किसी के बाप का हिंदुस्तान नहीं है और खूब थक ले तुम्हें हमको के, के देखा नरेंद्र मोदी एखे दाड़िए बोले गल साधारण मानुष हिंदू मुसलमान हिंदू मुसलमान हिंदू मुसलमान हिंदू मुसलमान कर दिक्कत खिड़खे बड़िए चले जाब আরে পশ্চিমবঙ্গের মাটি ঘাটি বিনা যুদ্ধে নাহি দিব মেদিনী কে এনেছে পরিবর্তনটা কে এনেছে মমতা ব্যানার্জি এনেছে দিদি এনেছে তো আর ভোট পাবে মোদি আর যখন কিছু পায় না তখন হিন্দু মুসলমান তখন ইন্ডিয়া পাকিস্তান তখন কবরিস্তান শ্মশান এছাড়া বিজেপির আর কিছু নেই ওই ব্রিটিশদের কি ছিল ডিভাইড এন্ড রুল পলিসি এদেরকে হিন্দু মুসলমানের মধ্যে ভিড়িয়ে দাও সাধারণ মানুষ হিন্দু মুসলমান হিন্দু মুসলমান হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করবে আর আমরা অন্য দিক থেকে খির খেয়ে বেরিয়ে চলে যাব আরে পশ্চিমবঙ্গের মাটি দুর্জয় ঘাটি বিনা যুদ্ধে নাহি দিব সুচক্র মেদিনী আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষায় শিক্ষিত তার দীক্ষায় দীক্ষিত আমরা একটাই কথা জানি যে তুই হিন্দু বনেগা না মুসলমান বনেগা ইনসান কি এইটুকু আমরা জানি যে আমাদের এইসব নিয়ে আমাদের কোনো কাজ নেই আপনার ঈশ্বরকে আপনি যেভাবে ইচ্ছে রাখবেন আরে আমি সায়নি ঘোষ বাঙালি পরিবারের মেয়ে আমার বাবা মা কালীর পূজা করেন রোজ আমি দুর্গাপূজা অষ্টমীতে মায়ের ভোগটা যেমন হাত পেতে নেব। ঠিক সেরকমভাবেই ঈদের দিন আমার বন্ধুকে ফোন করে বলবো যে শিমুইটা এখনো পাঠাসনি কেন ঠিক সেরকমভাবেই যেদিন যিশুর জন্মদিন হবে পঁচিশে ডিসেম্বর হাফ কিলো কমলা লেবু আর হাফ পাউন্ড ফ্রুট কেক কিনে বাড়ি নিয়ে যাবো আর যখন মন আমার চাইবে তখন গুরু গ্রন্থ সাহেবটা হাতে নিয়ে গুরুদ্বারাতে গিয়ে লাঙ্গার থেকে লুচি আর সুজি খাবো তোমার ক্ষমতা থাকলে তুমি আমাকে আটককে দেখাও নরেন্দ্র মোদি এখানে দাঁড়িয়ে বলে গেলাম মাংলায় ধরক তাস খেলতে আসবেন না মাথায় রাখবেন किराएदार है सभी यहां किसी का ज़्याती मकान नहीं है कि किराएदार है सभी यहां किसी का ज्यादा मकान नहीं है सभी का खून शामिल है यहाँ की मिट्टी में किसी के बाप का हिंदुस्तान नहीं है जो लड़ाई चली चाली जो खेला हो बे। खेला हो कि हम ना मैं खेला हो कि कार कथा तो बोल जाए पागले कीना वाले छागले कीना खाए শুভেন্দু অধিকারীকে একটাই কথা বলবো সবসময় একটা কথা মাথায় রাখবেন আপনাকে এখনো লোককে ডেকে বলতে হয় আমকো পয়সান থাকে আমকো পয়সান থাকে সে বলে নেই পয়সান থাকে বলে হাম লিডার অফ অপোজিশন হ্যাঁ ও কে মাথায় দেত হ্যাঁ কে করতা হ্যাঁ বলতে নেই নেই হাম ও মমতা ব্যানার্জি কো হারা থা না ও আচ্ছা আচ্ছা শুভেন্দু অধিকারীকে এখনো নিজের জেতার অভিব্যক্তি প্রকাশ করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর অভিব্যক্তি প্রকাশ করতে হয় আর সেটাও তো হারানো না সেটা তো লোডশেডিং তো লোডশেডিং এমএলএ কাজে লোডশেডিং এমএলএ কিভাবে লাইন কাটে আলোর সেটা তো জানা আছে এখানকার মানুষের এবং তাকে একটাই কথা আমি বলতে চাই যে সবসময় একটা কথা মাথায় রাখবেন আপনি যে ফল যতই বড় হয়ে যাক আপনি তো মমতা একটা ফল যে ফল যতই বড় হয়ে যাক কখনো গাছের থেকে বড় হতে পারে না কখনো গাছের থেকে ফল বড় হতে পারে না আর ফল যখন পচা শুরু হয় তখন গাছ একটু ঝাঁকা মারে না ফল আপনা আপনি পড়ে যায় ওনার সেটাই হয়েছে প্রচন্ড ধরতে শুরু করেছিল একটুখানি বিজেপির হাওয়া দিয়েছে পরে পড়ে গেছে এটাই হয়েছে কাজে দুষ্ট গরুচ্ছে শূন্য গোয়াল ভালো আমার একশোখানা ওপরে তৃণমূলের গেঞ্জি পরে আছি নিচে বিজেপির পাজামা পরে আছি ও আমার চাইলে আমি ওপরে কুর্তা পরে আছি সিপিএমের আর নিচে প্যান্ট পরে আছি আইএসএ ফেরও আমার চাইনে আমার চাই না ভাই আমার ডেডিকেটেড দোষটা ছেলে চাই যে দিদির জন্য প্রাণ দিতে রাজি আছে এখানে যে এতগুলো কর্মী বসে আছে এনাদের মুখ দেখে আমি বুঝতে পারি আমরা তো শাসক থাকাকালীন বলে এসেছি মমতা বন্দোপাধ্যায় আমাদের স্ট্রাগল কি আছে এখানে যে হাজার হাজার কর্মীরা যারা জোট তারা প্রকৃত সৈনিক মমতা বন্দ্যোপাধ্যায় আপনারা থাকলে দিদি থাকতেন কাজে নিজের জন্য ওরা জোরে হাততালে দিন আর আজকে নিজেকে যে বড় নেতা মনে করছে কালকে সে পাবলিকের রোষের মুখে পড়ে নেতা হয়ে যাবে দেখছেন তো বিজেপি খাদা খাচ্ছে তো যেখানে যাচ্ছে হাড়ে রেড়ে করে তেড়ে যাচ্ছে মানুষ যে জবাব দাও আমাদের টাকা কোথায় জবাব দাও কেন্দ্রীয় বঞ্চনা জবাব দাও কাজে লড়াইটা যত দিন এগিয়ে আসবে আমাদেরকে কিন্তু আরো শক্তিশালী করতে হবে কি আগ কা দরিয়া হে ও ডুবকে জানা है। এবং মাথায় একটাই কথা রাখবেন যে যত সময় আসবে এদের ইডি সিবিআই কেন্দ্রীয় এজেন্সি বড় বড় হেলিকপ্টার প্রাইভেট জেট ডেলি প্যাসেঞ্জারি বিজেপির নেতাদের আসা যাওয়া কলকাতা ঘোরা বড় বড় হোটেলে থাকা বড় বড় লাঞ্চ বুফে খাওয়া এগুলো শুরু হবে তাদের বিরুদ্ধে যত বেশি আমরা কথা বলবো আমাদের ওপর হেনস্থা শুরু হবে ভয় পাবেন না লড়াই থামাবেন না মনে রাখবেন যে বিজেপির আছে ইডিসিবিআই কোটি কোটি টাকা কারি কারি ক্ষমতা বিজেপির আছে ইডিসিবিআই কোটি কোটি টাকা কারিকারি কারি ক্ষমতা আর আমার আছে হাওয়াই চটি আমার আছে হাওয়াই চটি সাদা শাড়ি একটাই